ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস কেরিয়ার নিয়ে হোক কিংবা ব্যক্তিগত জীবন, ভালো খারাপ দুইয়ের মধ্যেই চলছেন তিনি। কোনো ভক্তদের ভালোবাসা পেয়েছেন, আবার কখনো তার নানান কর্মকাণ্ড সৃষ্টি করেছে সমালোচনা। শুধু তাই নয়, এই অভিনেত্রীর জীবনেও আরও সাধারণদের মতো সুখ দুঃখ এসেছে। ঢালিউড অভিনেতা শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পর অভিনেত্রী অপু বিশ্বাসের সুখের ঘাটতি হতে শুরু করে, তা অনেকটাই অনুমেয় তাদের ভক্ত অনুরাগীদের। তবে এ তিনি মনে করেন, জীবনে যা কিছুই ঘটুক না কেন সুখে থাকতে হলে যে কোনো ব্যাপারে প্রত্যাশা থামাতে হবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে অভিনেত্রীকে সুখে থাকার করণীয় কি এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমার কাছে মনে হয় যে সুখে থাকার জন্য একটা মানুষকে যে কোনো জায়গায় মানিয়ে নিতে হয়, তাহলে সুখটা সম্পূর্ণভাবে চলে আসে। প্রত্যাশা না বাড়িয়ে কিংবা প্রত্যাশা না রাখাই ভালো। অপু বিশ্বাসের এমন কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তার ভক্ত অনুরাগীরা সহমত পোষণ করেন। অনেকে এটিকে উপদেশ হিসেবেও সাদরে গ্রহণ করেন। উল্লেখ্য, দু হাজার ছয় সালে কোটি টাকার কাবিন দিয়ে ঢালিউডে অভিষেক হয় অভিনেত্রী অপু বিশ্বাসের। শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত হন তিনি। এরপর থেকে কেরিয়ারের জনপ্রিয়তা তুঙ্গে থাকেন অপু বিশ্বাস। দু হাজার সতেরো সাল পর্যন্ত শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বাহাত্তরটি সিনেমা মুক্তি পায় অভিনেত্রী।